तीसरा सबब ईमान की तक़वियत का, सहाबा किराम के साथ जितनी अल्लाह की गैबी मददें हैं वो हमें अल्लाह के ज़ाब्ता सिखलाने के लिए हैं। कायनात अल्लाह का ज़ाब्ता नहीं है। ज़मीन से गल्ला, बादल से बारिश, इसको अल्लाह की सुन्नत समझना और इसको अल्लाह की ज़ात से फ़ायदा उठाने का रास्ता और ज़ाब्ता समझना। मेरे मुहतरम दोस्तों, बुज़ुर्गों, अज़ीज़ों, ये सारे नुकसान और आखिरत के बिगड़ने का सबब यही है। दुनिया ज़ाब्ता है लेने का उनके लिए जो अल्लाह को नहीं जानते, अल्लाह को नहीं मानते। अल्लाह ने उनके लिए दुनिया को इसलिए जन्नत बनाया है कि आखिरत में उनके लिए हमेशा का अज़ाब है। मोमिन के लिए दुनिया महज इम्तिहान है, इसके पास असबाब महज इम्तिहान के लिए हैं। इसलिए मैं अर्ज करना चाहता हूँ कि निज़ाम कायनात को अल्लाह का ज़ाब्ता समझना ये मुसलमान की बुनियादी गलती है। निज़ाम कायनात ज़ाब्ता नहीं है, बल्कि अल्लाह का दीन ज़ाब्ता है। कामयाबी या नाकामी का फैसला दीन पर होगा। असबाब की किल्लत और इसी कसरत पर कभी हुआ है न कभी होगा। अल्लाह खुद फरमा रहे हैं, ला तब्दील लिखल्किल्लाह ज़ालिका दीनुल क़य्यिम, कि अल्लाह के ज़ाब्ते में कोई तब्दीली नहीं है, इसी को अल्लाह का दीन कहते हैं। अगर कायनात ज़ाब्ता है तो कायनात में बहुत तब्दीलियां हैं। ज़मीन है, गल्ला नहीं है, बादल है, बारिश नहीं है। मेरे दोस्तों, मिसालें बहुत हैं, मुझे तो मुख्तसर ही अर्ज करना है कि सहाबा किराम के साथ उनकी बरकतों के, नुसरतों के वाक़यात ये सिखलाने के लिए हैं कि अल्लाह का ज़ाब्ता करने का वो रास्ता है जो रास्ता सहाबा ने इख्तियार किया है। उन्होंने कभी अल्लाह के सामने असबाब और कायनात के नक्शे बनाकर पेश नहीं किए, बल्कि अमल पेश किया, क्योंकि जानते थे कि अहकामात का पूरा होना ये अल्लाह की मदद का ज़ाब्ता है। असबाब की किल्लत और कसरत ये कभी मदद का ज़ाब्ता नहीं बने। इसलिए मैंने अर्ज किया कि तीसरा सबब यकीन की तक़वियत का वो सहाबा इकराम के साथ अल्लाह की गैबी ताईदात और गैबी नुसरतों के तज़किरों का करना है, क्योंकि अल्लाह ने उनके लिए वादों को पूरा फरमा दिया।
মেরে মহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে তৃতীয় উপায় এবং আসবাব যেটা ঈমানকে শক্তিশালী করার, এক তো হলো আগে যেটা বলছেন যে কুদরতের মোকাবেলায় সমস্ত মখলুককে ইনকার করা। দ্বিতীয় সবব বলছেন যে নবীদের ঘটনাবলী এটার আলোচনা করা, এটা থেকে শিক্ষা নেওয়া। তৃতীয় জিনিস যেটা সেটা হলো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের সঙ্গে আল্লাহ পাকের গায়বী মদদ আর নুসরত আর সাহায্য যেটা হয়েছে সেটার আলোচনা করার দ্বারা ঈমান শক্তিশালী হবে। কেননা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা আল্লাহ পাকের যে গায়বী নুসরত আর মদদ তারা হাসিল করছিলেন এবং যে সমস্ত রহমত আর বরকত তারা পাইছিলেন, এটা কিসের উপরে তারা হাসিল করছিলেন? তারা মেরে মহতারাম দোস্ত বুজুর্গ দুনিয়ার কোন নকশা বানায়া আল্লাহ তাআলার সামনে পেশ করেন নাই কে এই নকশার উপরে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করছেন। এ কথা মনে করা যে ভাই জমিন আমি চাষ করব, তো এই জমিন চাষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তো এই জমিনে আল্লাহ তাআলা ফসল দিবেন। দুনিয়ার যে কোনো সৃষ্টি মখলুক এটাকে হাসিল করা আর তারপরে আল্লাহ তাআলার কাছ থেকে চাওয়া যে এই মখলুকের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। মেরে মহতারাম দোস্ত, আল্লাহ তাআলার এরকম কোন নিয়ম আর জাবতা নাই, আল্লাহ তাআলার এরকম কোন যে সুন্নতার নিয়ম নাই যে আল্লাহ তাআলা মখলুকের মাধ্যমে দিবেন কাউকে। লা তাবদীল লি খালকিল্লাহি যালিকা দীনুল কাইয়িম। আল্লাহ তাআলার যে সুন্নতার যে নিয়ম অপরিবর্তিত, যেটা কখনো পরিবর্তন হয় না, সেটা হলো এটাই যে আল্লাহ তাআলা তার সাহায্য, তার কুদরত এবং তার ওয়াদা, এই সব কিছু আল্লাহ তাআলা দ্বীনের সঙ্গে রাখছেন, আমালের সঙ্গে রাখছেন, আল্লাহ তাআলার হুকুম পুরা হওয়ার সঙ্গে রাখছেন। দুনিয়ার কোন জিনিসের সঙ্গে, দুনিয়ার কোন নকশার সঙ্গে আল্লাহ তাআলা তার ওয়াদা রাখেন নাই, তার কুদরত রাখেন নাই যে মানুষ দুনিয়ার কোন নকশা বানায়া সেটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে নেবে। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এটা একটা বড় ভুল আজ মুসলমানের। মুসলমান এই কথা মনে করে যে ভাই দুনিয়ার কাম কাজ, দুনিয়ার জিনিসপত্র এগুলি জোগাড় জাগাড় করেন, ব্যবসায় পুঁজি লাগান আর ব্যবসার জন্য দোকান দেন, জমিনে ক্ষেত খামার ওইখানে চাষবাস করেন, জমিনকে তৈরি করেন, এরপরে আল্লাহ তাআলা এই জমিনে ফসল দিবে আর এই ব্যবসার মধ্যে আমাকে রুজি দিবে। মেরে মহতারাম দোস্ত, এটা একটা বড় ভুল আজ মুসলমানদের যে আল্লাহ তাআলার এরকম কোন নিয়মই নাই যে জমিন দিয়া ফসল দিবেন, ব্যবসা দিয়ে আল্লাহ তাআলা রুজি দিবেন, এরকম কোন নিয়মই আল্লাহ তাআলার নাই। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তাদের ঘটনাবলী দ্বারা এই কথা খুব পরিষ্কারভাবে বুঝে আসবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন কোন দুনিয়ার নকশা বানায়া আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য নেন নাই, আল্লাহ তাআলার কাছ থেকে রহমত বরকত নেন নাই। তারা তো আমালকে পেশ করছেন, আমল বানাইছেন।
আল্লাহ তাআলার হুকুমের উপরে আমল করা, দ্বীনের উপরে দ্বীনের আমল করা, যে এই আমলের উপরে আল্লাহ তাআলার সমস্ত ওয়াদা নির্ভর করে। মানুষ আমল তৈরি করে তো এই আমলের মাধ্যমে আল্লাহ পাকের ওয়াদা পুরা হবে, আল্লাহ পাকের কুদরত এইটার সঙ্গে হয়ে যাবে। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তাদের ঘটনা বলি, উনি বলেন এই কথা যে ভাই, দুনিয়াতে এই দুনিয়ার এই সমস্ত সৃষ্ট বস্তু এগুলি উপায় অবলম্বন হিসাবে বলে যে এটা তো বেঈমান কাফেরদের জন্য, কোন মুসলমানের জন্য এই সমস্ত জিনিস কোনো উপায় উপকরণ নয়, এটা কোনো অবলম্বন নয়। একজন কাফের তার জন্য দুনিয়া জান্নাত বানাই দিয়েছে আল্লাহ তাআলা, তার আখিরাতে কোনো কিছুই পাওনা নাই, সেখানে আযাব আর শাস্তি ছাড়া আর কিছুই নাই। তো সে দুনিয়ার এই সমস্ত জিনিসকে অবলম্বন হিসেবে নেয়, এটার মাধ্যমে সে রুজি নেয়, তো এটা কাফেরের জন্য। কিন্তু একজন মুসলমান তার জন্য এই দুনিয়ার সৃষ্টি কোনো বস্তু কোনো জিনিস এগুলি তার জন্য কখনোই অবলম্বন নয় যে এগুলিকে অবলম্বন করে সে আল্লাহ তাআলার মদদ নিবে, সাহায্য নিবে। বরং এক প্রত্যেক মুসলমানের জন্য মেরে মহতরম দোস্ত অবলম্বন হলো তার আমল। আমল সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন এই আমলকেই বানাইছিলেন যে আমলের উপরে তারা আল্লাহ পাকের গায়বী নুসরত আর মদদ করেছিলেন।